নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো শিক্ষক শিক্ষিকাদের নামের একটা তালিকা প্রাইভেট টিউটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বার করা হয়েছে এবং সেই নামের তালিকায় যারা যারা রয়েছেন তাদের জন্য কিন্তু ডিআই এর কড়া নির্দেশিকা জারি করা হয়েছে এই ব্যাপারে কড়া স্টেপ নেওয়ার জন্য। তো আমরা প্রথমে সেই নির্দেশিকায় কি রয়েছে খালি সেটা দেখব, তারপরে নামের তালিকাটা এক নজরে একটু দেখে নেব। তো এই যে নির্দেশিকা, যেটি Government of West Bengal, Office of the District Inspector of School Primary Education বাঁকুড়ার তরফ থেকে দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু District Inspector of School Bankura জেলার থেকে এই নির্দেশিকা জারি করা হয়েছে। এখানে যে সাবজেক্ট হিসেবে উল্লেখ আছে রিগার্ডিং private tuition, এখানে মূলত enclosed please find herewith the copy of letter bearing number এখানে দিয়ে দিয়েছে, dated 8/7/2024 of the President Secretary, Private Tutors Welfare Association, Bankura District Committee, which speaks for itself. R this is for your kind information and taking necessary action. অর্থাৎ প্রাইভেট টিউটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা নামের তালিকা বার করা হয়েছে যারা বর্তমানে এখনও private tuition করে যাচ্ছে এবং ডিআই এর নির্দেশ, প্রাইমারি স্কুলের ডিআই যিনি, তার নির্দেশ রয়েছে যে এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নিতে। এবারে কাদের কাদের নাম রয়েছে আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন যে Private Tutors Welfare Association registration number দিয়ে দিয়েছে, অফিস বনমালীপুর, বারাসাত, নর্থ 24 পরগনা, পিন এখানে নম্বর দিয়ে দেওয়া আছে। এখানে এদের নাম এবং কোথায় তাদের অ্যাড্রেস এবং কোন সাবজেক্টের টিচার, কোন স্কুলের টিচার, পুরো বিষয়টি কিন্তু এখানে তুলে ধরেছে এবং এরা কিন্তু এখনও private tuition করে যাচ্ছে, এমনটাই কিন্তু মন্তব্য এদের। এখানে রয়েছে Private Tutors Welfare Association Bankura District কমিটির পক্ষ থেকে। এরা কিন্তু বাঁকুড়া জেলার যে প্রাইমারি স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলির এই পাঁচজন টিচার কিন্তু এখনও private tuition করে যাচ্ছে, এমনটাই কিন্তু বক্তব্য private tuition welfare অ্যাসোসিয়েশনের। আর এই লিস্টটিও কিন্তু প্রাইভেট টিউটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, এটাও নর্থ 24 পরগনা জেলার জন্য, alleged teachers list engaged in private tuition। এখানেও কিন্তু এরা প্রাইভেট টিউশনের সঙ্গে এখনও জড়িত রয়েছে, এমনটাই কিন্তু তাদের বক্তব্য। এবং এই ব্যাপারে ডিআই প্রাইমারি স্কুল তিনি কিন্তু কঠোর পদক্ষেপ গ্রহণ করতে বলেছেন এবং সেই সংক্রান্ত নির্দেশিকাও জারি করা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।